নমস্কার ও আদাব। আমার নাম রূপসা রায়। আমি নয়ের ঘরের নামতা সহজ পদ্ধতিতে আজকে শিখাবো। তার জন্য আমরা নিয়ে নিছি নয় নয় দশটা নিব, এক দুই তিন চার পাঁচটা দশ দশ পর্যন্ত নিয়ে নিব। তারপর লিখবো হচ্ছে উপরে লিখবো নয়, নিচে লিখবো নব্বই, উপরে লিখবো এক দুই তিন চার চার পাঁচ ছয় সাত আট। তারপর নিচ থেকে আমরা শুরু করব এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। আবারও জানাচ্ছি নমস্কার ও আদাব।